ও সোনা, তোমাকে আজকে আমি একটু সাজিয়ে দিয়েছি। সবাইকে বলবো সোনাকে দেখে কেমন লাগছে। ধপ্পাং করে পড়ে গেল গো, নুনটু পড়ে গেল। কি দেখছো? কি আছে? এটা নেবে নাকি? এ দেখো দেখো। ও সোনা মানিক, তুমি এই টর্চ লাইট নিয়ে কি করছো? কাকে খুঁজতে যাবে? কি বাবাকে ডেকেছি তাই খুঁজছো? শোনো এদিকে, চান করো খানি, শুনে যাও, সোনা ডাকছে। হ্যাঁ, তাহলে ঝপ করে চান করে এসো। হ্যাঁ হ্যাঁ, এই লাইট নিয়ে কাকে খুঁজতে যাবে? ও সোনা মা, সোনা মা, এই লাইট নিয়ে কাকে খুঁজতে যাবে? মানিক, ও সোনা মানিক, ও সোনা মানিক, সোনা মানিক, ও সোনা মানিক, শোনে না আমার কথা, দুষ্টু হয়ে গেছে, কাশি হয়েছে। দেখো তো, চিনতে পারো নাকি? সোনা, ও সোনা, এ দেখো কোথায় যাচ্ছ, পড়ে যাবে তুমি, ওদিকে যাবে না। আবার কি দরকার? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সব দরকার। ও সোনা, দেখো না, তুমি দেখো।
দেখো ওটা নিয়ে খেলা করছো, ওটা কি? তোমার পাউডারের কোটোটা নিয়ে খেলা করছো? বাবা এসছে। ওটা কিন্তু খাওয়ার জিনিস নয় মা।